আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, খুরা রোগ নিয়ে আপনারা চিন্তিত আছেন? এ রোগের প্রতিকার কোন বয়সে দিবেন, ঠিক আছে, গর্ভবতী গাভীকে দেওয়া যাবে কিনা, হ্যাঁ, কততম বাছুর বয়স, কতদিন বয়সে দেওয়া যাবে, কতদিন ডোজ দিতে হবে, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। কারণ গরুর খুরা রোগের এটা মারাত্মক প্রাণঘাতী রোগ, যে রোগে আক্রান্ত হলে অনেক সময় বড় গরুই মারা যায়, এরকম অনেক রেকর্ড আছে খুরা রোগে আক্রান্ত হলে। পাশাপাশি যেটা হচ্ছে যে যদি ছোট কোনো পিয়ে বাছুর থাকে, যেমন এক মাস, দুই মাস, চার মাস বাছুর আক্রান্ত হলে হঠাৎ করে পড়ে মারা যায়। তো এ রোগ হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই ভ্যাকসিনেশন করতে হবে, ভ্যাকসিন বিকল্প কিছু নাই। তো খামারে অবশ্যই সচেতন হতে হবে, অবশ্যই ভ্যাকসিনেশন করতে হবে। যারা ডেয়ারি খামার করেন তাদের কাছে যদি একটা বাছুর আক্রান্ত হয়ে মারা যায় তাদের জন্য অনেক লস প্রজেক্ট। কারণ একটা গরু গর্ভধারণ করে দশ মাস পর একটা বাচ্চা দিয়ে থাকে, ঠিক আছে, তাহলে কত কতটা কষ্টের। তাদের সে বাছুরটা যদি মারা যায়, খুরা রোগ আক্রান্ত হয়, খামারিটা অনেক লস, ক্ষতিগ্রস্ত হয়। আজকে থেকে যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমরা অবশ্যই এর প্রতিরোধে ভ্যাকসিন বিকল্প কিছু নয়। আমি আপনাদের মাঝে আলোচনা করব খুরা রোগের ভ্যাকসিন। খুরা রোগের ভ্যাকসিন সেটা হলো খুরা ভ্যাক্স ইনসেপ্টা কোম্পানি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডোজ হয়ে থাকে। খুরা ভ্যাক্স ইনসেপ্টা কোম্পানি, আপনার বাছুরের বয়স যদি পাঁচ দিন হয়ে থাকে, স্বাস্থ্য সবল হয়ে থাকে, অবশ্যই আপনি বাছুরকে দিতে পারবেন, অবশ্যই বাছুরকে আপনি দিতে পারবেন। আপনার প্রাণী গর্ভ আছে, গাব আছে, সাত মাস আট মাস, আপনার সমস্যা নাই, আপনি নিশ্চিন্তায় গর্ভ অবস্থায় নিরাপদ, গর্ভের কোনো ক্ষতি হবে না, আপনি দিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা আছে, আপনার কোথায় দিবেন, চামড়া নিচে দিবেন না মাংস দিবেন, এটা অনেকেই কনফিউজে থাকেন। তবে এই খুরা ভ্যাক্স ইনসেপ্টা কোম্পানির অবশ্যই মাংস দিতে হবে। আর এই ভ্যাকসিনটা কতদিন পর থেকে কাজ শুরু করে হয়তো আমরা অনেকেই জানি না, অনেকের একটা ভ্রান্তি ভুল ধারণা আছে, ভ্যাকসিন দিলাম, দেওয়ার পরে বিশ দিন পরে আমার গরু খুরা রোগে আক্রান্ত হলো। এই জন্য অনেকেই খামারি আমাকে বলে থাকে, এই জন্য আমরা খুরা রোগের ভ্যাকসিনেশন করাই না। তো আসলে এটা কীভাবে দিতে হবে, কোন সময় দিতে হবে, তাহলে আপনার গরু বডিতে কাজ করবে, এগুলো বিষয়গুলো জানতে হবে আপনাদের, না জেনে হাঁকাও কথা বলা যাবে না। বিষয়টা হলো যে এই খুরা ভ্যাকসিনটি অবশ্যই গভীর মাংসপেশিতে, গভীর মাংসপেশিতে এখানে করতে হবে, গভীর মাংসপেশিতে করবেন। হুম, এবং বাছুরের ক্ষেত্রেও সেই সেম গভীর মাংসপেশি। আপনারা ভাবতেছেন যে বাছুরের মানে ছোট, একে ডোজ মানে কম দিতে হবে, না, গরু যত বড়ই হোক আর যতই ছোট হোক আপনার দুই মিলি মাংস দিয়ে দিবেন গভীর মাংসপেশিতে। এই ভ্যাকসিন দেওয়ার চোদ্দ দিন পর থেকে বডির ভিতরে, চোদ্দ দিন পর থেকে বডির ভিতরে অ্যান্টিবডি তৈরি হয়। তারপরে দ্বিতীয় ডোজ দিবেন আপনি তিন মাস পরে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি প্রথম ডোজ দেওয়ার হ্যাঁ চোদ্দ দিন পরে হ্যাঁ ভ্যাকসিন দিলে বডির ভিতরে একটা অ্যান্টিবডি তৈরি করে গরুর চোদ্দ দিন পর থেকে। আপনি দ্বিতীয় ডোজ দিবেন তিন মাস বয়সে, তিন মাস বয়সে তৃতীয় দ্বিতীয় ডোজ দিবেন, দেওয়ার পর থেকে তৃতীয় ডোজ হলো অর্থাৎ হলো ছয় মাস পর পর, যেটাকে বলা হয় বুস্টার ডোজ। আপনি পর পর ছয় মাস পর পর বুস্টার ডোজ করবেন, আপনার গরু শতভাগ নিশ্চিত থাকবেন যে খুরা রোগে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। এটা আমরা অনেকেই জানি না। ভ্যাকসিন একদম গর্ভাবস্থায় নিরাপদ, অবশ্যই আপনি গভীর মাংস দিবেন, দুই মিলি করে দিবেন।
গভীর মাংসিতে দুই মিলি করে, যত হাতির সমান হোক না কেন আর যত ছোট হোক না কেন, ডোজ হচ্ছে দুই মিলি করে মাংসে। আপনি ঘোড়াকে দিতে পারবেন, গরুকে দিতে পারবেন, মহিষকে দিতে পারবেন, তারপর আপনার বাছুরকেও দিতে পারবেন। তবে ছাগলের ক্ষেত্রে ডোজ কম বেশি হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সবাই এটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কিন্তু শেয়ার করে সকলের মধ্যে মধ্যে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।